হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ আমরা যাচ্ছি হলদিয়া মহিষাদল রাজবাড়িতে।
এই দেখো বন্ধুরা, যাওয়ার পথে কালী মন্দির দেখাচ্ছি তোমাদেরকে।
মন্দিরে আমি আগে এসেছি, রিলসও বানিয়েছি। তোমরা যদি দেখতে চাও তাহলে রিলস দেখে আসো, দেখতে পাবে নাচের ভিডিও। এই মন্দিরের একটা ভিডিও বানিয়েছি, রিলসও বানিয়েছি, তোমরা যদি দেখতে চাও তাহলে দেখে আসো আমার চ্যানেলে গিয়ে। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকো স্কিপ না করে।
এই কালী
তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম মহিষাদল রাজবাড়ি। এটা হলো তার গেট। তো চলো ভিতরে যাওয়া যাক।
হুম।
তো এই দেখো রাজবাড়ির এটা বাইরের দৃশ্যটা। ওই দেখো এইখানে কত গাছ। দেখো ওই সামনে তোপ আছে। এখানে একটা দেবের শুটিংও হয়েছিল, খোকা চারশো বিশ। আমি একটু বসে পড়লাম। এই দেখো এই জায়গাটায় দেবের শুটিং হয়েছিল, ওই কৃষ্ণ ঠাকুরের যে নাচটা হয়েছিল। তো বন্ধুরা ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তাই ভেতরে দেখাতে পাচ্ছি না, ভেতরে দেখাবো নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানে শেষ করলাম, টাটা।